সামনে কোরবানির ঈদ, কোরবানি ঈদে গরুর মাংস দিয়ে এই ধরনের নাস্তা খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে recipe তে চলে যাই। প্রথমে 2 কাপ ময়দা নিব, তারপর 1 চামচ হচ্ছে ইস্ট দিয়ে দেব, তারপর হচ্ছে 1 টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে দিব, তারপর শুকনো উপকরণ তিনটি হচ্ছে মিশিয়ে নিব খুব ভালোভাবে। মিশানো হয়ে গেলে তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা সহ সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপরে 2 টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করলে ডোটা খুব ভালো হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি সম্পূর্ণ ভিডিও ভালো লাগে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তারপরে হচ্ছে দুধ দিয়ে হচ্ছে কুসুম গরম দুধ দিয়ে ডোটা বানাতে হবে। ডোটা হচ্ছে একটু সফট নরম বানাতে হবে। নর্মালি যেরকম আমরা রুটি ডো বানাই ওরকম না, রুটি পরোটার ডো থেকেও আরও নরম বানাতে হবে, একটু নরম। যেমন দেখেন আমার হাতে লেগে যাচ্ছে, ঠিক এরকম। তারপর কিছুক্ষণ উল্টাপাল্টা করলে দেখেন ডোটা আবার হচ্ছে খুব সুন্দর একটা সফট একটা ডো হবে। তারপর এটাকে 30 থেকে 40 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। 30 থেকে 40 মিনিট পর দেখেন কত সুন্দরভাবে এটা ডাবল হয়ে গেল, ফুলে গেল। তারপর এটাকে ভিতর থেকে এয়ার বের করে ফেলবো। তারপর এটাকে হচ্ছে ছোট ছোট করে হচ্ছে লিচি কেটে হচ্ছে নিব। আমি অনেক ছোট একটু ছোট ছোট করে নিচ্ছি, আপনি চাইলে বড় করে নিতে পারেন। এই ছোট লিচিগুলি ফুলে আবার ডাবল হয়ে যাবে। এই রুটিগুলো খেতে এতটাই মজার যে হচ্ছে নেহারি দিয়ে মাংস ঝোল দিয়ে ভীষণ মজা লাগে। সকালবেলা সামনে কুরবানি ঈদ আসছে, সকালে যদি এটা খাওয়া যায় খুব ভালো লাগবে। দেখেন কতটা সফট আর কতটা সুন্দর ডো হয়েছে। তারপর এটাকে হচ্ছে একটা পাত্রে আবার হচ্ছে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখেন রুটিগুলো কত পাতলা হয়েছে, এরকম ছোট ছোট পাতলা রুটি বানাবেন। আরেকটা বানিয়ে দেখাচ্ছি কতটা ছোট রুটি হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন রুটিটা কতটা পাতলা হয়েছে। আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম অফ ক্যামেরায়। দেখেন এরকম ছোট ছোট পাতলা করে বানাবেন, যেমন সফট তেমনই হচ্ছে মজাদার। আমি ছেঁকে নিচ্ছি সবগুলো রুটি। দেখেন কতটা সুন্দরভাবে হচ্ছে সবগুলো রুটি হচ্ছে হয়ে যাচ্ছে। অবশ্যই অনেক মিডিয়াম আছে হচ্ছে, মিডিয়াম লো আছে হচ্ছে এগুলো ছেঁকতে হবে। যদি বেশি লাল করে ফেলেন তখন আর সফটনেস থাকবে না। এপাশ ওপাশ হচ্ছে ছেঁকে নিতে হবে, তবে অবশ্যই মিডিয়াম লো হিটে। দেখেন ঠিক এরকমভাবে হচ্ছে ভেজে নিতে হবে।
এই যখন এরকম হয়ে যাবে তখনই হচ্ছে রুটিগুলো উঠিয়ে নেবেন। তারপর এটা আরেকটা দিয়েছি। সবগুলো রুটি একটা একটা করে আমি ভেজে নেব। এই রুটিগুলো ছোট বড় সবারই খুব পছন্দ, যেমন টেস্টি তেমনই মজাদার। দেখেন কতটা টেস্টি হয়েছে। সবগুলো রুটি আমি বানিয়ে নিলাম। প্রত্যেকটা রুটি হচ্ছে সফট হয়েছে আর ভীষণ মজাদার খেতে। সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনারা হচ্ছে এই ঈদে এই ধরনের রুটি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মনে হবে আপনি হচ্ছে হোটেলে কোনো নান রুটি খাচ্ছেন। দেখতে যেমন সুন্দর হয় তেমনই মজাদার। বাড়ির একবার কাউকে খাওয়ালে আপনি প্রশংসা কুড়াবেন এবং বারবার খাওয়ার জন্য আবদার করবেন। প্রত্যেকটা রুটি ভীষণ ইয়াম্মি এবং টেস্টি। ধন্যবাদ।